রে ভাই, এটা করতে গেলেন ভাই, 250 সিসি দেখতেছি ভাই।
হ্যাঁ, ধামাকা বলে কাকে? ধামাকা আজকে দিব আমি।
কি দিবেন ভাই?
Robel Motors দিবে 25,000 টাকা করে জোড়া বাইক।
জোড়া বাইক 25,000।
হ্যাঁ, 30,000, 75,000, 50,000, 55,000, 65,000, 60,000, 65,000, 60,000, 60,000, 67,000, 60,000, 55,000, 60,000, 60,000, 70,000, 95,000, 75,000, 80,000, 1,50,000, বরাবর 1 লাখ, 1,40,000, 1,35,000, 1,45,000, 1,55,000, 22,000, 95,000, 90,000, লাখ, 75,000, 95,000, 85,000, 90,000, 1,05,000, 1,10,000, 70,000, 90,000, 80,000, 99,000, 99,000, 99,000, 1,10,000, 95,000, 55,000, 63,000, 62,000, 63,000, 67,000, 45,000, 65,000, 1 লাখ।
এটা
আমাদের Robel Motors, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা, দিয়াবাড়ি, ঢাকা।
ওকে ওকে
এটা ঢাকার একটা ফেমাস জায়গা, যেখানে মেট্রো স্টেশন শুরু হয়েছে, 1 নম্বর ডিপো। সেখানে এসে আপনারা ফোন দিবেন এবং ডেসক্রিপশনে তো ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। আমাদের এখানে 3 মাসের সার্ভিস গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
ওকে
সার্ভিস সেন্টারটা দেখে দিই, এটা আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা যে বাইকগুলো মানে বিক্রয় করি সেগুলো কাজ করে দিই কোনো প্রয়োজন হলে।
ওকে, এখানে ফুল দুইটাই কিন্তু পাশাপাশি ভাই, শোরুম এটা, পাশে হচ্ছে সার্ভিসিং সেন্টার, অলরেডি সার্ভিসিং চলতেছে আর পুরো ভর্তি কিন্তু গাড়ি আছে।
নেক্সট টাইম সার্ভিস সেন্টার। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি ইনশাআল্লাহ।
ওকে
আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়, যারা আসতে না পারেন ভিডিওগুলো আবার দেখবেন, দেখার পরে আপনাদের চেষ্টা করবো ইনশাআল্লাহ কুরিয়ার করে গাড়ি দিতে।
ওকে, শুরুতে আজকে কি দিয়ে শুরু করুন বলুন তো? আচ্ছা, কম বাজেট দিয়ে শুরু করি, চলেন।
তাহলে 25,000 টাকা দিয়ে শুরু করি।
ওকে চলেন। আজকে 20, 25, 30, 40, 50 সব রেঞ্জের গাড়ি আছে, যেহেতু মোটামুটি 100 কাছাকাছি গাড়ি আছে, তার মানে বাজেট ফ্রেন্ডলি সবার কাছে আজকে গাড়ি থাকবে। মোট কথা আজকে হচ্ছে পকেট খরচের টাকাতে গাড়ি কিনবেন। কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ ভাই, এটা নাম্বার করা 10 বছর কাগজ কিন্তু।
10 বছরের কাগজ।
হ্যাঁ, গাড়ি কিন্তু ইনশাআল্লাহ চালাই দেখে নেবেন, পছন্দ হইলেই 25,000 টাকা দিবেন।
ওকে ওকে, 25,000 টাকা দেবে,
হ্যাঁ
মাত্র 25।
25
আর একটু কি হাত দেওয়ার কোনো অপশন আছে?
না আসলে সম্মানই করবো।
সম্মানই করবেন।
আর হোন্ডাতে কিন্তু ওই যে সিজি দিয়ে দিব এই একটা গাড়ি মাত্র 30,000 টাকা।
এটা কত দিচ্ছেন?
30,000, 30।
অনলি 30, মানে 25, 30।
হ্যাঁ
ওকে, এইগুলো থেকে সবগুলো দুইটা থেকে সম্মানই করা যাবে না একটু ভাই, একটু করে?
হ্যাঁ অবশ্যই করবো।
ওকে, এই যে স্প্লেন্ডার প্লাস
স্প্লেন্ডার প্লাস এটা 10 বছরের কাগজ, 18 গাড়ি, এটা একদম 68,000 টাকা।
10 বছর 18 গাড়ি, 68।
68 না, কমানো যায় না, 65 তাহলে আসলে সম্মানই করবো।
আর একটু কমানো যায় না ভাই? 65 করে দেওয়া যায় না? পারবেন, বুঝছি, পারবেন, হয়ে যাবে, যান দিয়ে দেন।
আর স্প্লেন্ডার প্লাস আছে স্পোক গাড়ি ভাই, কমে দিব মাত্র 30,000 টাকা।
স্পোকের কমে দিবেন? ডিজিটাল প্লেট আছে অ্যানালগ না?
না অ্যানালগ, হ্যাঁ 10 বছর কাগজ
28 করে দেন, যান, পারবেন?
ভাই, মডেল ফডেল ভালো কিন্তু।
মডেল ভালো আছে, যান 28 করে দেন, যান দিয়ে দেন আজকে।
আচ্ছা, ডুয়েল পিকআপের একটা গাড়ি আছে এফজেড, আজকে 75,000 দিব।
ওকে, এফজেড, ওকে, এটা কি আপনার এই ডিজিটাল নাম্বার প্লেট না অ্যানালগ না?
না অ্যানালগ প্লেট,
75, একটু কমানো যায় না বড় ভাই?
75, আসলে সম্মানই করবো।
সম্মান করা যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে, প্লাটিনা দেখতেছি ভাই,
প্লাটিনা এটা কি কি স্টার্ট গাড়ি, হ্যাঁ যাদের পছন্দ কমের ভিতরে একটা গাড়ি দিব।
কি কি স্টার?
গাড়ি চমৎকার, ডিজিটাল প্লেট কিন্তু, স্মার্ট কার্ড, digital plate, smart card, 10 বছরের কাগজ।
এটা কি ডিজিটাল প্লেট আছে? ওকে, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের মাত্র ফিক্সড ফাইনাল কত বললেন এটা?
50, অনলি 50।
50, 50, 75, 20, 30, 25, 25, 30। আর এই রেঞ্জগুলো সবগুলো হচ্ছে আপনার 50-এর নিচে ছিল এই পর্যন্ত। ওকে, চলে যাবো আমরা এই যে একদম হাইদিটা শুরু করবে, আসেন। হাইদিটা কি অবস্থা ভাই, কত মডেল?
হাইতিটা 2016 গাড়ি, 10 বছরের কাগজ।
16 গাড়ি না?
হ্যাঁ, 55,000 টাকা করে, 55।
ওকে, অনলি 55। আর একটু কমানো যাবে ভাই?
না, আসলে সম্মানই করবো।
কমানো করা যাবে না। ডিসকভারটা কি অবস্থা?
ডিসকভার 2018 গাড়ি, হ্যাঁ, এটা 68,000 টাকা, 68।
18 মডেল। ওকে, দিচ্ছেন কত? 68, 65, 65, 100 না?
আসলে সম্মানই করবো। হ্যাঁ, 65 বেশি না।
তাহলে 65 বেশি দিব না ভাই। এটা কি অবস্থা বলেন?
এটা ডিসকভার 150 সিসি,
150, ডিস্ক ব্রেক এটা না?
হ্যাঁ, এটা অনলি 60,000 টাকা, 60,000।
দিবেন কত এটা? 60,000। এটা কি 58 করা যায়?
আসলে সম্মানই হবে।
মানে বোঝা যাচ্ছে হয়ে যাবে 58। গ্লামার আপডেট গ্রাফিক্স দেখতেছি ভাই, কি অবস্থা এটা?
হ্যাঁ ভাই, 10 বছরের কাগজ দিয়ে দেবো 65,000-এ, 65।
65। এটা কি আর একটু কমানো যায় না?
আসলে সম্মানই করবো, দামাদামি করবেন না, দামাদামির অপশন নাই, একদম 65,000-এ দিয়ে দিচ্ছি আর কি।
62 করা যাবে? দেন একটু করে দেন। আচ্ছা 63 করা যাবে, দিয়ে দেন যান। এই metro plus, metro 100 না?
metro 100 এগুলো পাই না ভাই, দুটো পাইছি, দেখছেন নতুন গ্রাফিক্স, নতুন 3D এটা অন টেস্ট, এটা 22-এর, হ্যাঁ
দুইটা পাইছেন জোড়া ভাই নাকি? 3D। এটা 22-এর। আর পাশে যেটা আছে ওটা কত?
এটা 20-এর নাম্বার করা,
20-এর। নাম্বার করা। কোনটা কত হচ্ছে? দুইটাই মানে নাম্বার করা নেবেন 60-এ নাকি আপনি 22-এরটা নেবেন 60-এ?
যেটাই নেন 60,000। এটা 20-এর মডেল, নাম্বার করা 60,000, অন টেস্ট নিবেন 60,000।
50 একটু কমানো যায় না?
না আসলে জায়গা কম,
58 58 করে দিয়ে যায় দুইটা, 59 হচ্ছে, হয়ে যাবে।
59 করে দিব, 59 900।
আজকে জোড়া জোড়া কালেকশন দেখছি আবার।
আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ওকে, মিরপুর থেকে আমাদের সাথে জয়েন আছে সিদ্দিক ভাই।
আর কেউ
ওকে, আমাদের সাথে আরেকজন ভাই আছে, আরেকটা আছে, অনেকগুলো আছে আজকে।
অভাব নাই হাটিয়া দেখার।
এটা কি অবস্থা ভাই?
আজকে কিন্তু 70-এর নিচে স্ট্রাইকার দিব, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র 68,000 টাকা, অনলি 68,000 টাকা, লাইভে চলে যাবে ইনশাআল্লাহ।
70-এর নিচে। ওকে, অনলি 68। মডেল কত পাইছে ভাই এটা?
ভাই 18 মডেল,
18 মডেল। 65 করে দিলে চলে যাবে ভাই।
আপনি যে দাম করতেছেন 18 মডেল গাড়ি 68,000 টাকা আসলে সম্মানই করবো, 70 করে দিব।
না দাম করতেছি না, যান দিয়ে দেন, যান পারবেন। মানে আপনার কালেকশন দেখে আমার ভালো লাগছে এই জন্য বলতেছি, আজকে দিয়ে দেন, যান চলে যাক,
কালেকশন আছে, কষ্ট তো করতে হয়, বুঝলেন না ভাই।
দিয়ে দেন যান। এটা কি অবস্থা ভাই?
মেট্রো প্লাস আজকে এটা বরাবর 18 গাড়ি 60,000, হ্যাঁ ডিজিটাল প্লেট 60,000 টাকা দিব জান, অনলি 60,000 মেট্রো প্লাস
মেট্রো প্লাস ডিজিটাল প্লেট আছে? ও কত ভাই? অনলি 60,000। মেট্রো প্লাসই নেন আপনার এখানে, মেট্রো তো আছে পাশে, কিন্তু আবার সাইডে কিন্তু আরেকটা মেট্রো প্লাসও আছে।
প্লাস আছে ভাই, কমে আছে মানে আজকে 55,000 পালসার দিব, 55,000, 10 বছরের কাগজ,
পালসার কমে আছে না ভাই? অনলি 55। 10 বছরের কাগজে পালসার পাচ্ছেন মাত্র 55-তে, তাও হচ্ছে 3 বার হ্যান্ডেলেরটা।
55। হ্যাঁ
আরেকটা আছে, কি অবস্থা এটা?
আজকে এটা দিয়ে দিব 60,000 টাকা দিয়ে দিব, 60
55 60। মানে এটা হচ্ছে অ্যানালগ নাম্বার, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার।
ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, পালসার 60,000 টাকায় ভাই।
60, 10 বছরের কাগজ, আসলে একটু সম্মানী করে দেন। ওকে, এটার কি অবস্থা?
60 60 জোড়া 60,
জোড়া 60। ভাই আজকে পালসার তো মানে হিউজ পরিমাণ দেখতেছি আছে। আবার এখানে একটা পালসার আছে, এটা 70।
জোড়া 60। এটা 70, এটা 2016, এটা তো 16 গাড়ি।
এটা বেশি কেন ভাই? এটা আপডেটটা ও যে ইঞ্জিন তো সাদা ইঞ্জিন।
হ্যাঁ
ওকে, এটা 70 না?
হ্যাঁ
ওকে, আর এটা আরটিআর কি অবস্থা?
আর টিআর এটা 160 সিসি কিন্তু।
160 সিসি।
হ্যাঁ,
বাইরের কাছে আরটিআর থাকবে, আরটিআর ছাড়া কোনো কথা হবে না। কত দিচ্ছেন এটা?
এটা 95,000 টাকা ফিক্স।
ফিক্সড। আর একটু কমানো যায় না?
95, এই যে 75 দিব, কমানোর জায়গা আছে তো।
75 আছে? ওকে, কমার ভিতরটা দেন। কি এটা কত মডেল ভাই?
ঘোড়ার লোগো দেখছেন, 10 বছরের কাগজ।
আচ্ছা, এটা কিন্তু একদম আপডেট গ্রাফিক্সটা করা আছে।
হ্যাঁ, মাত্র 75,000, অনলি 75,000।
কত দিবেন এটা? আর একটু কমানো যায় না ভাই এটা? সম্মানই করে দিন আসলে।
আসলে সম্মানই করবো।
এই যে এনএস
আজকে কিন্তু এনএসএ দামাকে দিব। কি চান আজকে এনএস
দিবেন? এনএস দেখি কেমন ধামাকা দিতে পারেন, দেখি দেখি।
ভাই? 90 95 না, আজকে 80,000 এনএস দিব।
অনলি 80, তার মানে 10 বছরের কাগজ, 160 মানে অর্ধেক দামে দিচ্ছে 80,000 মাত্র।
হ্যাঁ, 80,000, 18 মডেল এবং 10 বছরের কাগজ, ডিজিটাল। লাইভে চলে যাবো। ফোন ধরবে কে আজকে?
আসলে একটু সম্মানই করে দেন।
হৃদয় ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে ভার্সন 2 আছে, ডাবল ডিস্ক। এটা কত মডেল ভাই?
10 বছরের কাগজ, 19-এর গাড়ি, স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন না?
হ্যাঁ, দামাদামি হবে না, একদম 1,50,000, 1,50,000।
ওকে, একদম 1,50,000, 1,45,000 দিলে আমি আর কিছু বলতাম না ভাই।
কিছু বলবেন না?
না না, 45 পারবেন বুঝছি, দিবেন, দিয়ে দেন যান।
47,000 দাম। আমি কিছু বললাম আর কি করেন বুঝলাম না।
বোল্টটা কি অবস্থা ভাই?
বোল্ট সেরা গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে কিন্তু 1 লাখ না, 95 না, 90,000 দিয়ে দিব বোল্ট।
ভালো লাগে এই কালারটা ভাই। কত ভাই? 90।
90,
যাক ভালো লাগছে। বোল্ট পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটা মাত্র 90,000, আসলে সময় 23-এ না?
23-এ কিনা, 23-এ স্মার্ট কার্ড।
ওকে, চলো ভাই এসএফ, যারা কম বাজারে এসএফ খুঁজতেছেন তাদেরকে বলবো আজকে এটা দেখতে পারেন। কি অবস্থা ভাই এটার?
2019-এ গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
19-এ না? ওকে,
আজকে দিয়ে দিব কততে জানেন?
কত ভাই?
1,40,000-এ, 1,40,000-এ, 40।
একদম 40, 1,40,000, 38 করে দিন, দুইটা হাজার 38 করে দিন। হ্যাঁ, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এটা করলাম ইনশাআল্লাহ। ভাই দুইটা আছে জিক্সার, একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক, কার কোনটা লাগবে?
ভাই দুইটা আছে না? জোড়া দুইটাই লাগবে, দামটা কমা দিলে হবে।
দামটা কমে দিলে হবে।
জি,
সিঙ্গেল ডিস্ক যেটা দামাদামি হবে না, একদম 1,35,000।
1,35,000,
ডাবল ডিস্ক 1,45,000, আপ ডাউন ডিস্কের জন্য।
মানে 10,000 টাকা আপনার শুধু ডিস্কের দামটা অ্যাড করলে হয়ে যাবে।
হ্যাঁ
ও রে ভাই, এটা করতে গেলেন ভাই, 250 সিসি দেখতেছি ভাই।
হ্যাঁ, স্টিকার লাগানো 250।
হ্যাঁ, স্টিকার লাগানো ভাই, আমি ভাবছি আসলে 250 সিসি ভাই।
হ্যাঁ, 2020 মডেল, 21 রেজিস্ট্রেশন।
বিশ মনের 21 স্টেশন না?
আজকে চাইছিলাম যে আপনার বলছেন 1,60,000 দিব, 1,60,000-এও না, আজকে আর 1,55,000 দিয়ে দিব।
কত ভাই? ও মাই গড, 1,55,000-তে এলইডি জিক্সারের দাম মনোটনের দাম আজকে এলইডি পাচ্ছেন।
জিক্সারের দামে এলইডি দিলাম। হ্যাঁ
তাও হচ্ছে যদি বলে 250 সিসি নিবেন, 250 সিসি পাচ্ছেন মাত্র 1,55,000-তে 250 সিসি।
হ্যাঁ,
চলো যাবো আমরা আজকে। কি অবস্থা ভাই এটার?
এটা 4B double disc এবং 10 বছরের কাগজ, 19 মডেল।
double দেখছেন না? 10 বছরের কাগজ। ওকে, 1,25,000, 1,25,000 না 20 করুন ভাই, 22 যান দিলাম, 22 দিয়ে দেন।
দাম হবে না 1,25,000, 1,25,000। দুটো টায়ার নতুন লাগানো ভাইয়া। 22, আচ্ছা দিলাম
এই যে বোল্ট বা আর দুইটা আছে দেখতেছি, কি অবস্থা?
ভাই। এটা তো বোল্ট আরো একটু কম চলছে।
কম চলছে না? এগুলো আপডেট গুলো নাকি?
হ্যাঁ, এটা আপডেট, এটা বরাবর 1 লাখ, 1 লাখ।
দিচ্ছেন কত ভাই এটি? বড় 1 লাখ, লাখের নিচে দিলে ভালো হয় ভাই।
ভাই গাড়ি চলছে 11,000, আসলে কন্ডিশন দেখবে। লাখের নিচে দরকার আসেন, এই যে 90,000।
95 করা যাবে না? 95 ভাই, এটা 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 95 করেন।
আচ্ছা করলাম, এটা 90, কালোটা 90, 90।
এটা দিবেন কত? 90, কালোটা 90। আপনি এটা নিবেন না এটা নিবেন, যেটা নিবেন 90 95, আরেকটা ছিল ওইখানে 90। এটা কি অবস্থা ভাই?
ভাই হাং নতুন গ্রাফিক্স, হ্যাঁ নতুনটা, কন্ডিশন ভালো, দুটো টায়ার নতুন লাগানো,
নতুন গ্রাফিক্স না? ওকে, এই ওকে, মডেল কত ভাই এটা?
21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
21-এ না? দিচ্ছেন কত?
আজকে বরাবর 1 লাখ টাকা দিব, 1 লাখ।
1 লাখ। আর একটু কমানো যায়?
না আর কমানো যায় না, আজকে সম্মানই করবো।
মনে করবেন। ওকে, আরটিআর 2V, আরটিআর ভাই এই পিছনটা
আর টিয়ার তো অভাব নাই। এটা 2B look, মানিকগঞ্জের নাম্বার। হ্যাঁ, 10 বছরের কাছে স্মার্ট কার্ড। আজকে দিব 75,000-এ, অনলি 75,000 টাকা।
75-এ। ওকে, 2V পাচ্ছেন 75-এ, আসলে হয়ে যাবে 72। হ্যাঁ, দেন দেন আজকে জান।
কেন রে ভাই দাম কমান?
এটা দিয়ে এটা কি অবস্থা ভাই?
এটা 8160, গাড়িটা চমৎকার, কিনা বেশি আমারও।
18,160 না? এটা তো ঢাকা নাম্বার না এটা?
হ্যাঁ ঢাকা নাম্বার, অনেক চমৎকার গাড়ি চালানো।
এটা দেবেন কত?
95,000 টাকা একদম ফিক্স 95।
95 না? ওকে, তারপর চলো ব্লু কালার আইটিআর পাওয়া যায় না কিন্তু বর্তমানে।
এটা 85-তে দিব আজকে, 85, 17 মডেল, 85।
85 মডেল কত? 17 মডেল 85, আসলে সম্মানী করে দিন।
হ্যাঁ একদম ভার্সন 3 আপডেট, দেখে চালাই নেবেন।
লঞ্চিং CR3 ভার্সন 3 না আপডেটটা? ওকে, দিচ্ছেন কত?
1 লাখ না 95, আজকে দেবো 90,000 টাকায়, অনলি 90,000।
90,000। আর একটু কমানো যায় না আসলে?
না আসলে সম্মানই করবো।
ওকে, এটা কি অবস্থা ভাই? এনএস একটা ধামাকা দিই, এটা তো ধামাকা দেন একটা, দেন 20 কেন দিবেন কত শুনি?
এনএস ডাবল ডিস্ক ধামাকা দিব, 20-এর গাড়ি আসলে ধামাকা দিব আজকে 20 না 10 না 1,05,000 দিব, 1,05,000।
1,05,000 না ভাই, 1,02,000 করেন, আসলে 1,01,000 করে দিবেন বরাবর।
কেন নিয়ত করছেন রুবেল ভাই, যাই বলুক খালি দাম করে কমাই নিতে।
পারবেন পারবেন পারবেন। না না, এনএস একটা ধামাকা দিতে বলতে গিয়ে ধামাকা দিবেন, যান।
ধামাকা দিব, দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, আসলে এক হয়ে যাবে। হ্যাঁ ওকে, চলো পালসার আপডেট গ্রাফিক্স দেখতেছি ভাই, এটা 19-এর না?
হ্যাঁ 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 19-এর, আজকে 19-এর পালসার 1,10,000 টাকায় দিব ভাই, 1,10,000।
দিচ্ছেন কত? 1,10,000। আর একটু কমানো যায়?
না আর কমানো যায় না, আসলে সম্মানই করবো।
আসলে সম্মানী করা যাবে।
হ্যাঁ
ওকে, আরেকটা আপডেট গ্রাফিক্স দেখতেছি ভাই, কি অবস্থা এটা?
ভাই এটা আগের মডেল কিন্তু আপডেট করছি, আজকে এটা কমে দিব, 10 বছরের কাগজ, মাত্র 70,000 টাকায়, 70,000।
আপডেট করা আছে অনলি 70। যারা 25-এর একটা গ্রাফিক্স একটা ফিল নেবেন মাত্র 70,000 টাকায় বলবো এটা দেখতে পারেন।
ব্লু কালার পালসার, আজকে ফোন ধরবে হৃদয় ভাই।
ওকে, আসলে একটু কমাই দিন। হ্যাঁ চলো যাবো এই যে GSX 125
আচ্ছা হ্যাঁ 125, 23-এ গাড়ি, 10 বছরের কাগজ, চমৎকার কন্ডিশন।
23। ওকে, দিচ্ছেন কত এটা?
যারা তেল সাশ্রয়ী 125 খুঁজতেছেন বা রাইড শেয়ার করবেন, প্রয়োজনীয় গাড়ি নিতে পারেন।
ওকে, ফিক্সড ফাইনাল পর্যন্ত কত হয়?
1,95,000 না, আজকে 90 দিয়ে দিচ্ছি ভাই, 90,000।
90। ওকে, 90-তে একদম আপডেট মডেল একটা GSX দেখছেন, আসলে সম্মানী পেয়ে যাবেন। চলো আমরা আছি একটা UM নাকি ভাই এটা? এটা বুঝলাম নাকি অ্যাটলাস কোম্পানির জীবন আছে।
অ্যাটলাস কোম্পানির G1 150 সিসি গাড়ি, সাউন্ড শুনলে গাড়ি নিতে মন চাবে।
এই গাড়িগুলো তো ভাই, এটা কি মানে গাড়িটা চলে না মনে হইতেছে গাড়ির অন্য আর 250 কিলো ভাই।
1800 ছিল, 1800 কিলো মাত্র। হ্যাঁ
এগুলো কি এফআই নাকি কার্বোরেটর?
কার্বোরেটর সাউন্ডটা শুনছেন, একদম নতুন, 1800 কিলো।
কার্বোরেটর না ভাই, অস্থির ভাই। 250 কিলো চলা মানে ব্র্যান্ড নিউ। মার্কেট প্রাইস কত ভাই এটা?
মার্কেট প্রাইস 1,10,000, আমার কাছ থেকে নিতে পারবেন 80,000, 80,000 একদম 80 সেভ।
1,10,000, 80,000। তা অলমোস্ট 30,000 টাকা সেভ হচ্ছে। আর একটু কমানো যায় না ভাই?
না আর কমানো যায় না।
35,000 টাকা সেভ করে দেন, 75 করে দেন, দেন পারবেন যান।
কি করেন আপনি, দাম করলেই এমন, আমার তো কিনতে হইছে।
আর কিনতে হয়েছে তো দিচ্ছেন, করবেন না?
আচ্ছা আসলে সম্মানই করবো একটা ভাই। হ্যাঁ
ওকে, আইটিআর কি অবস্থা ভাই এগুলো?
19-এর RTR বরাবর দিয়ে দেবো 1 লাখ করে, এটা 1 লাখ, এটা 1 লাখ।
19-এর না ভাই, এটা 20-এর না, 19 ভাই 1 লাখে তো গেলে একটু লাখ টাকা ভেঙে দেন না, লাখটা ভেঙে দেন না, চালাই দেখি নিবো জান।
কেমনে বুঝলেন বেশি হয়? গাড়ি চালাই দেখেই তো নিবেন। আচ্ছা 99 99, এই 10 বছরের কাগজ 20-এর গাড়ি 1 লাখ টাকা দিব স্যার বরাবর।
98 98 দুইটাই জান, হলুদ কালার এটাও ভাই 98 98 98 98 98 করে তিন তিনটা যায়, বুঝছে আসলে 98 হয়ে যাবে, দিয়ে দেন।
99 99 99
এটা কি অবস্থা ভাই?
ডাবল ডিস্ক।
ডাবল লিখছেন না?
হ্যাঁ এটা হইলো 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 45 serial, double disc, 1,15,000 টাকায়, 1,15,000।
কত মডেল ভাই এটা? 45 serial, double লিখছে। দিচ্ছেন কত? 1,15,000। এটা হচ্ছে মূল অরিজিনাল মডেল কত পাইছে ভাই এটা?
19 ম্যানুফ্যাকচার, 23-এ কিনা।
19 23, মানে 23-এর জন্য এটা একটু দামটা একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা কি অবস্থা?
এটা দেবো 85,000-এ।
85 ভাই, এটা আমার মনে হচ্ছে একটু কমানো, 10 করা যায়, 12 করবেন নাকি?
বড় লোক না ভাই, এটা চালাইলে বুঝবে। আচ্ছা করবো স্যার
আচ্ছা, এটা দিচ্ছেন কত? এটা জন্য কত বললেন?
85,000।
85। ওকে,
ঠিক আছে, 2018 গাড়ি, 10 বছরের কাগজ।
10 বছর
ট্রিগার ভক্ত ভাইরা কোথায় আছেন? দুটো টায়ার নতুন, কন্ডিশন খুবই ভালো, সাউন্ড নতুনের মতোই।
ওকে, দিচ্ছেন কত ভাই?
আজকে বরাবর বরাবর 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
বরাবর ভালো লাগলো না ভাই দাম, লাখ টাকা নিচে দেন অন্তত 99 বা 98 করলেও একটা আমার কাছে মনে হচ্ছে না, এটা 95 দেন সবচেয়ে ভালো হয়।
কেন ভালো লাগলো না? কোনো কিছু আপনার কাছে তো শুরু করতে হবে 1 লাখ 10 থেকে, যা অবস্থা করতেছেন কাস্টমার আইসেও তো 1 লাখ টাকা দিব।
না তা ঠিক আছে, 95 করে যায়।
না না না, পছন্দ করে না, 99 করে দিব।
আচ্ছা 98 98 99 করলে হবে না, 1000 টাকা কোনো সম্মানই ভাই।
আবারও কমাইতেছে। আচ্ছা কেপি দিতেছি, কমে দেখেন 70,000 টাকা দিব।
অনলি 70, কেপি 70 নেগেট ভার্সন।
লিফানে কেপি, হ্যাঁ দুটো ডিস্ক, দুটো টায়ার নতুন, দেখছেন?
ওকে,
সামনে কিন্তু পানি ঢালতে হয়।
ও ইয়া ইয়া ওয়াটার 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 কুলার যেটা।
হ্যাঁ ওয়াটার,
আচ্ছা দিচ্ছেন কত ভাই ফিক্সড ফাইনাল?
ফিক্সড 70,000।
65 করা যাবে না?
এই যে দিলাম কমায়, আগেই দিলাম কমায়, সেই জায়গায় যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়।
করা যাবে না? যদি পারেন দেন, পারবেন না?
কাজ একটা করছেন।
পারবেন, যান দিয়ে দেন, খুশি খুশি ভাই দিয়ে দেন।
65,000 দিলে খুশি, দিলাম 65,000।
ওকে, টার্বো কি অবস্থা ভাই?
টার্বো আজকে দিয়ে দিব 45,000 টাকা, 150 সিসি টার্বো অনলি 45,000 টাকায়।
অনলি 45,000-এ। ওকে, টার্বো লাভার যারা আছেন তারা আজকে 45,000 আজকে দেখতে পারেন, এক পিস আছে। গ্লামারটা কত ভাই? এটা কি ঢাকা নাম্বার না ভাই?
ভাই তিনটা চারটা গাড়ি এক রেটে দিব, বুঝছেন?
দেখি কি
গ্লামার 2018 গাড়ি, এটা মনে করেন আপডেট কাগজ, এটা তো 10 বছরের কাগজ, মেট্রো প্লাস, ঠিক আছে, dream new, তারপরে সিবি শাইন, ঠিক আছে, যে যেটা পছন্দ, যে যেটা নেন, 65,000, 65,000, 65,000, 65,000, ঠিক আছে।
দিচ্ছেন কত? ওকে, metro plus, dream new, CB shine, কোনটা কোনটা দেবেন?
এই গাড়িটা 70,000 ব্যস্ত হয়, কিন্তু আজকে মিলাই ফেলাই দিয়েছে একটা, যা হ্যাঁ 65,000, 65।
মানে মিলাই দিয়েছেন। 65 হাত দেওয়া যাবে না?
এটার মধ্যে তো হাত দেওয়া যাবে না, এটা 67 দিতে হইব, হাত দিতে গেলে 65
না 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 থাক, 65 ভালো আছে। এই বাকি যেগুলো আছে এগুলা কি আপনি 62 62 করে দিতে পারবেন?
না 62 করে দেওয়া যাবে না ভাই।
63 করে পারা যাবে?
এই গাড়িটার মধ্যে 62 পারবো।
এটা 62 পারা যাবে, এটা
আর এটা পড়বে, এটা 1000 কমাতে 64,000।
63, এটা তাহলে 1000 টাকা বেশি।
আচ্ছা 63, 63, 63।
আর এটা 62
আরে ভাই এটা আবার কমান কমান, সিবি শাইন গাড়ি তো ভাই 125, এটা দিয়ে দেবো 64।
কত দিবেন তাহলে এটা? আচ্ছা 64 যাক, কমাতে পারছি, এটা অনেক কিছু। এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ এটা যে 55,000, বাইরে দিচ্ছি 55,000, এখানে 55,000।
আজকে দুই দুইটা আছে, 55-তে জোড়া হাইতে আছে।
হ্যাঁ
ওকে, আরেকটা আছে কম বাজারের মধ্যে এক্সেল, এটা কমফোর্টটা না?
কার জন্য কমফোর্ট এক্সেল দরকার? হ্যাঁ এক্সেল মডেল 21-এর, এটা আজকে দিয়ে দিব 60,000 টাকা।
এক্সেল মডেল কত ভাই এটা? 21-এ। এটা দিবেন কত?
নাম্বার করা গাড়ি 60,000 স্মার্ট কার্ড।
60,000-এর কমে দিলে ভাই ঠিক আছে, পারফেক্ট একটা রেট।
আচ্ছা দিয়ে দেবো 58।
55 করেন, ঠিক আছে, পারবেন, আসেন।
55 করলাম মনে হয় পুঁজি টুজি নিয়ে টানাটানি হয়ে যাবো না, বুঝছেন কিন্তু।
না না 55 পুঁজি পুঁজি টান দিবেন না ভাই, দিয়ে দিন। ওকে
এটা 2 নং ব্রিজ সংলগ্ন সেক্টর 15 উত্তরা দিয়াবাড়ি ঢাকা, Robel Motors.
ওকে
এটা উত্তরা যে দিয়াবাড়ি যে মেট্রো রেল স্টেশন আছে 1 নম্বর ডিপো, তারপর সন্নিকটে উত্তরা পাসপোর্ট অফিস আছে, তারপর উত্তরা বিআরটি আছে। স্টেশনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার সংগ্রহ করে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা ঠিক করবো।
ওকে, যদি কেউ না আসতো তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে।
ওকে, সুজুকি নেগেট ভার্সনটা কি 1,45,000 দিব এখনই? <laughs> 1 লাখ ভাই লাস্ট কত বলছিলেন যেন?
55 বইলা দিছি, আর কত 55,000 টাকা দিছি,
55, তার মানে বাইরে আপনার দাম হয়তো 10,000 টাকা আপ ডাউন।
এটা হয় না।
<laughs> ওইটা আচ্ছা হচ্ছে না। তারপর ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যদি পারেন ভাই চেষ্টা করেন, বাইরে যেহেতু বলছে লাইভে নিতে যাচ্ছে দিয়ে দিন পারলে আর কি। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, যারা যারা জয়েন করে আছেন অবশ্যই ভিডিওটা ভাই শেয়ার করলে কি দিবেন বলুন তো ভাই?
শেয়ার করলে তো আসলে সম্মানই করি অবশ্যই।
না শেয়ার করলে একটা অ্যামাউন্ট বলে দেন, আজকে এই টাকার দামের পরে একটা শেয়ার করলে ছাড় দিবেন,
আচ্ছা যে বলবো শেয়ার করছি 1000 টাকা আর একটা ছাড় দিলাম।
মানে শেয়ার করলে 1000 টাকা দাম শেষে।
ওকে হ্যাঁ।
ওকে, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই গাড়ি তো নিবেনই, নেওয়ার সময় একটা শেয়ারটাই না বাইরে দেখাবেন ভাই আমি তো শেয়ার করে আসছি, ভাই নিচ থেকে 1000 টাকা দিয়ে দিবে। তো যারা পেজটাকে ফলো না পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকে পর্যন্ত ভাই আসে, আসসালামু আলাইকুম।